আজকে ঘুম থেকে উঠে মনটা জাস্ট খুশি হয়ে গেল। তার কারণ আজকে সকালে ব্রেকফাস্ট যেটা দেখতে পাচ্ছি চোখের সামনে সেটা হচ্ছে যে গরম গরম লুচি আর হচ্ছে এখানে পাঁঠার মাংসের ঝোল। তো গতকাল আমি মাংস এনে রেখেছিলাম, ফ্রিজের মধ্যে ছিল। আজকে সকালবেলায় অতসী এটা বানিয়েছে, তারপরেও চলে গেছে দুপুকে আনতে স্কুল থেকে। আমার ঘুম থেকে উঠতে দেরি হয়েছে, তো ব্রেকফাস্ট টেকফাস্ট খাওয়ার পরে দেখলাম আমাদের সামনে যে জায়গাটা আছে সেইখানে একটা হুলো বেড়াল একটা কাঠবেড়ালি মেরেছে। এই বেড়ালটা বেশ শিকার করে আর আমাদের আম গাছে প্রচুর কাঠবেড়ালি আছে। যাই হোক, বিকেলের দিকে আমরা ঠিক করলাম যে একটু পুজোর শপিং করতে যাব, সেজন্য আমরা চলে গেলাম অ্যাক্রোপলিস মল। তো এই মলটায় সাধারণত উইকেন্ডে প্রচণ্ড ভিড় হয়, যেহেতু আজকে উইকডে সেজন্য ভাবছি একটু কম ভিড় হবে, একটু ভালোভাবে দেখাশোনা করে কেনাকাটি করতে পারবো। ঢোকার আগেই দেখলাম খুব সুন্দর করে সাজিয়েছে, যেহেতু পুজো আসছে। তো বাইরের গেটের সামনে আমরা একটু দাঁড়িয়ে ফটো সেশন করে নিলাম। তারপরে আমরা গেলাম, আমাদের কিছু কেনাকাটি করার ছিল, সেইগুলো কেনার জন্য ভেতরে ঢুকলাম। ওর মা ট্রায়াল দিচ্ছে, সেই জন্য ছোটো নুপু আর আমি বাইরে দাঁড়িয়ে এইসব কার্য কার্যকলাপ করছি। এখানে ছোটো নুপু কাউন্টিং করছে ওয়ান টু থ্রি ফোর। মোটামুটি যেটা এক্সপেক্ট করেছিলাম ভেতরে অতটা ভিড় নেই, মোটামুটি ফাঁকাই আছে। তার ফলে আমাদের একটু তাড়াতাড়ি কাজটা হয়ে যাবে আর কি। লেডিস সেকশানে আমাদের একটু টাইম বেশি লাগলো, তার কারণ বেশ অনেকক্ষণ ধরেই বিভিন্ন জিনিসপত্র কেনা হয়েছে। তো তারপরে আমরা চলে গেলাম হচ্ছে নিচে একটা জায়গায়, যেখানে সুন্দর করে মা দুর্গা এখানে রাখা হয়েছে, বেশ সুন্দর সাজিয়েছে জায়গাটা, খুবই সুন্দর ফটোজেনিক। এখানে প্রচুর লোক দাঁড়িয়ে ছবি তুলছে, আর ঠাকুরও খুব সুন্দর করেছে, লাইট টাইট দিয়ে খুব সুন্দর করছে। তো আমরা এখানে দাঁড়িয়ে কিছু ছবি টবি তুললাম। তারপরে আমরা নুপুর জামা কাপড় কিনলাম। নুপুর জামা কাপড় কেনার পরে নুপু তো খুব খুশি হয়ে গেছে। ওর কিছু ছোটো ছোটো খেলনাও কেনা হয়েছে, সেগুলো বায়না করছে যে এইখানেই খুলবে। তো আমি বললাম যে বাড়িতে চলো, বাড়িতে গিয়ে খেলবে। তো এইসব করার পরে আমাদের খুব খিদে পেয়ে গেছে। তারপরে আমরা ফুড কোর্টে গেলাম। ফুড কোর্টে আমাদের ফেভারিট যে কাউন্টার সেটা হচ্ছে কেএফসি। আর এখানে কেএফসি মানেই ছোটো নুপু চিকেন পপকর্ন খাবে। তো ওর জন্য ফ্রেঞ্চ ফ্রাইজ একটা ছোটো আর চিকেন পপকর্ন নিয়েছি, ও সেটা খাচ্ছে। আর আমরা এখানে ক্রিসপি ফ্রাইড চিকেন নিয়েছি আর একটা চকোলাভা নিয়েছি, আর অল্প কোল্ড ড্রিঙ্কস আছে যেটা গলা ভেজানোর জন্য একটু লাগবে। যাই হোক, এখানে দেখছি যে অতসী মোটামুটি ফটো সেশন করার জন্য রেডি হয়ে গেছে, পোজ দিচ্ছে। আমি কয়েকটা ছবি তুলে দিলাম। তারপরে আমরা খাওয়া দাওয়া স্টার্ট করলাম। বেশ খিদে পেয়েছিল, কারণ দুপুরবেলা খাওয়া হয়েছিল আমাদের। তারপরে এখন বাজে প্রায় সাতটা সাড়ে সাতটা বাজে। খাওয়া দাওয়া কমপ্লিট করে বাড়ি ফিরলাম। বাড়ি ফেরার পরে ছোটো নুপুর জন্য যে ড্রেসগুলো কিনেছি তার মধ্যে একটা ওকে পরিয়ে দেখছি যে কেমন হয়েছে। তো ড্রেসটা খুব সুন্দর হয়েছে। আর ছোটো নুপুর জন্য প্যান্টও কেনা হয়েছে, প্লাস একটা সুন্দর নতুন ঘড়ি। এই ঘড়িটা বেশ নুপুর পছন্দ হয়েছে, এসেই ঘড়িটা পরে ফেলেছে। আর সময় দেখছে আর আমাকে জিজ্ঞেস করছে কটা বাজে। ঘড়িটা আমি সেট করেই এনেছিলাম। তাছাড়া ওখান থেকে যেখান থেকে জিনিস কিনেছিলাম সেখান থেকে ওকে একটা ছোট্ট গিফটও দিয়েছে, সেটা হচ্ছে এইরকম পেন্সিল তারপরে শার্পনার, ইরেজার, এরকম একটা সেট দিয়েছে ওকে। সুন্দর এটাও, এটাও নিয়ে ও খেলা শুরু করে দিয়েছে। তো আমরা খাওয়া দাওয়া শেষ করলাম। খাওয়া দাওয়া শেষ করার পরে গল্প গুজব করছিলাম, তো দেখলাম যে মোটামুটি কথা বলতে বলতে সাড়ে বারোটা বেজে গেছে। তারপরে আবার খিদে খিদে পেয়ে গেছে, কারণ আমরা মলে খেয়েছিলাম সাড়ে সাতটা আটটার সময়, অনেকটা টাইম চলে গেছে। তো সেটার জন্য এরকম অড টাইম হওয়া সত্ত্বেও একটু খিদে খিদে পাচ্ছিলো, আর খিদে নিয়ে ঘুমোনো যায় না, আমিও ঘুমোতে পারি না, অতসীও পারে না। তো যেটার জন্য আমরা ঠিক করলাম যে চিজ অমলেট করব। বাড়িতে চিজ ছিল, অল্প চিজ দিয়েছি, আর কিছুদিন আগে পিৎজা খাওয়া হয়েছিল, সেই পিৎজার যে অরেগানো আর চিলি ফ্লেক্সগুলো ছিল সেইগুলো ডিমের মধ্যে দিয়ে দিয়েছি। মোটামুটি বেশ ভালোই লাগছে দেখতে। এখন সাড়ে বারোটা একটার সময় গরম গরম চিজ অমলেট খাওয়া হবে। তো অমলেট মোটামুটি রেডি হয়ে গেছে, আমি বানাচ্ছি। ছোটো নুপু এখন অঘরে ঘুমাচ্ছে, তারপরে ও এক ঘন্টা দু ঘন্টা পরে চঞ্চল হয়ে যাবে। তো আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করব, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে বাইরেও বেশ মেঘ টেক ডাকছে, তো চটপট অমলেটটা খেয়ে নিতে হবে, নাহলে আবার কারেন্ট টারেন্ট চলে যায়। আমাদের এখানে এমন একটা নিয়ম হয়ে গেছে যে বাইরে একটুখানি হালকা বৃষ্টি বা ঝড়ো হাওয়া হলেই কারেন্ট বন্ধ করে দেয়। তো সেটার জন্য আমরা চটপট খাওয়া দাওয়া স্টার্ট করে দিলাম। অমলেটটা সত্যিই ভালো হয়েছিল, টেস্টি হয়েছিল বেশ খেতে, আরেকবার বানিয়ে খেতে হবে। যাই হোক, আমরা অমলেট খাওয়া কমপ্লিট করে একটু ব্যালকনিতে এলাম, দেখলাম যে বৃষ্টি একদম শুরু হয়ে গেছে। এখনও ভাগ্য ভালো যে কারেন্টটা যায়নি, কারেন্টটা গেলে আবার ছোটো নুপু ঘুম থেকে উঠে পড়বে, সেটা একটা ভয়ের ব্যাপার, ওকে আবার হাত পাখা করতে হবে। তো আমরা একটু বাইরে বারান্দায় বসে একটু বৃষ্টি দেখছি।